না, আলহামদুলিল্লাহ, আমি আসলে মুশফিক, আমি যখন ছিলাম মুশফিকের ডেবু হয়েছে আমার সামনে এবং মমিনুলের টেস্ট ক্যাপটা আমি পরিয়েছিলাম গলে যখন তার ডেবু হয়েছিল দুই হাজার তেরোতে। এছাড়া আর বাকি সবাই সাথে আমার ডোমেস্টিকে হয়তো বা এক টিমে কিছু কিছু টিমে খেলেছিলাম আর এগেনস্টে খেলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই কোচিং স্টাফ বলেন, প্লেয়ার সবাই খুব সাপোর্ট করছে।
আসলে একটু জানাবেন যে সালাউদ্দিনের রোলটা কি এখন মানে মানে তার জন্য আপনি আসার সময় পরপরই একটা অনেক আলোচনা ছিল যে তিনি নাই আছে আর আপনার সাথে বা তার কেমিস্ট্রি কেমন? মানে
না, যেহেতু আসলে এই সিরিজে আমি ব্যাটিং কোচ হিসেবে আসছি, তো সালাউদ্দিন ভাই অ্যাসিস্ট্যান্ট সিনিয়র কোচ, তো আমাকে ওই ফ্লোর ফ্লোরটা দিয়েছেন উনি, যেহেতু আমি ব্যাটিং কোচ হিসেবে এসেছি। কিন্তু আমি আমার সাথে ওনার তো সম্পর্ক আগে থেকে ভালো, তো আমিও যেই কাজটা করার চেষ্টা করি, যদি আমার এক্সপিরিয়েন্স থেকে যেই জিনিসটা যদি কোনো প্লেয়ারকে কিছু বলতে হয়, আমি আসলে সালাউদ্দিন ভাইয়ের থ্রুতেই যাওয়ার চেষ্টা করি, যেহেতু উনি টিমের সাথে লাস্ট এক বছর ধরে আছেন এবং ম্যাক্সিমাম প্লেয়ারই আসলে সালাউদ্দিন ভাইয়ের সাথে কাজ করেন। আর আমি কোচিংয়ে আসছি আসলে নতুন, তো আমিও চেষ্টা করি যদি কোনো প্লেয়ারকে কোনো ইনপুট দিতে হয়, আমি চেষ্টা করি সালাউদ্দিন ভাইকে ডেকেই জিনিসটা আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি এবং উনি ওইটা বলার চেষ্টা করেন। এইভাবেই আসলে একটা কাজ করার চেষ্টা করছি আমরা। আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর মতো নিয়ে আসলে অ্যাকসেপ্ট করেছেন এবং আমিও আমার চেষ্টা করছি যে আমার এক্সপিরিয়েন্সগুলো তাদের সাথে শেয়ার করার। যেহেতু আসলে এই লেভেলে তো আপনার টেকনিক নিয়ে অত বেশি চেঞ্জ করার কিছু নাই, যা সেখানে মেন্টালি আপনার সাপোর্ট দেওয়াটাই হলো ইম্পর্টেন্ট। যে আসলে আপনার বলের একটা বল খেলার সময় আপনার রুটিনটা কেমন হওয়া উচিত, ওই জিনিসগুলো যদি আপনি জাস্ট রিমাইন্ড করে দিতে পারেন, ওইটাই কিন্তু একটা প্লেয়ারের জন্য এনাফ। যে আসলে তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে আপনি আউট হয়ে যাচ্ছেন, পরে পঞ্চাশের পরে আপনি একশো করার রেটটা কেমন, যেমন শান্তর রেট যদি দেখেন যে পঞ্চাশের পরে তার হান্ড্রেডের rate almost sixty one percent. তো এই জিনিসগুলো যদি আপনি জাস্ট এক একটা প্লেয়ারকে একটু রিমাইন্ড করে দিতে পারেন যে তুমি পঞ্চাশের পরে হান্ড্রেডের রেট কিন্তু তোমার সিক্সটি ওয়ান, মানে তুমি পঞ্চাশ তিরিশ থেকে পঞ্চাশ করতে যে হার্ডওয়ার্কটা করবা তারপরে কিন্তু তোমার জন্য ইজি। তো এই ছোটোখাটো জিনিসগুলো আসলে এই লেভেলে আমার কাছে মনে হয় যে মেন্টালি যত আপনি ফ্রেশ রাখবেন, ফ্রি রাখবেন, পারফর্ম করাটা সম্ভব। আর দুই টেস্টে আসলে টিমের সাথে থেকে আমার কাছে যেটা দেখে মনে হচ্ছে যে সবাই খুব এক্সপিরিয়েন্স এবং সবাই খুব তাদের উইকেটটার যত্ন নেওয়ার নেওয়ার চেষ্টা করছেন। প্রত্যেকটা বল যেভাবে আসলে খেলা উচিত সেইভাবেই তারা খেলার চেষ্টা করছেন। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে যদি আমরা লাস্ট পঁচিশ বছরের টেস্ট ক্রিকেট দেখি যে একটা টেস্ট ম্যাচ ভালো হওয়ার পরে কিন্তু যেই অপোনেন্টই হোক পরের টেস্ট ম্যাচে হয়তো আমরা একটা কলাপস করি। তো আল্লাহর রহমতে তিনটা ইনিংসেই কিন্তু আমাদের ব্যাটসম্যানরা ওই ওই জায়গা থেকে বের হয়ে এসেছে কনফিডেন্স। হ্যাঁ, অনেকে হয়তো বা বলবে যে দুর্বল টিম, কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি যদি তাদের বোলিং অ্যাটাক দেখেন, যাতে ওদের ফাস্ট বোলারের বল কিন্তু ওয়ান ফর্টিতেই বল করেন এবং লেফট আর্ম স্পিনারটাও খুব চমৎকার জায়গায় বল করেন। বোলিং ইউনিট কিন্তু তাদের খারাপ না, আমরা ভালো ব্যাটিং করেছি যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স সবাই, আমাদের প্লেয়াররা আপনি যদি দেখেন যে ব্যাটসম্যানরা সবাই অলমোস্ট ফিফটি প্লাস ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা তারা এই দুইটা টেস্ট ম্যাচে, এই দুইটা টেস্ট না আমি বলবো যে আসলে লাস্ট তিন চার বছর ধরে আমাদের টেস্ট টিম কিন্তু ভালো রেজাল্টই করে। যেখানেই আমরা যাচ্ছি ফার্স্ট টেস্টটা হয়তো আমরা ভালো খেলি, পরের টেস্টটা আমরা হয়তো বা ভালো করতে পারি না। তো আমি আশা করবো আপনি যেই প্রশ্নটা করেছেন যে ফিফটি করে বা সেভেন্টি করে যে আউট হচ্ছেন, এটা নিয়ে তারা চিন্তা করছেন এবং কীভাবে এই জায়গা থেকে বড় রান করা যায় এই বিষয় নিয়ে তারাও চিন্তা করছেন। এবং আশা করব যে সামনের বছর আমাদের প্রায় অলমোস্ট দুই হাজার সাতাইশ পর্যন্ত প্রায় আঠারোটা টেস্ট ম্যাচ আছে, তো ওই ম্যাচগুলাতে আমরা প্লেয়াররা অলরেডি তাদের একটা গোল সেট করা আছে, ওই সেট ওইভাবেই আসলে তারা প্রিপারেশন নিচ্ছে এবং খেলছে।
আপনার ওই প্লেইং লাইফের এক্সপিরিয়েন্স এক এই দুই টেস্টেও দেখা চার অন্তত চারটা সেঞ্চুরি আমাদের হাতছাড়া হলো। এটাকে কিভাবে দেখেন এবং এটার রিমেডি কি? এটার মানে কি করলে এইখান থেকে বেরিয়ে আসা যাবে?
ফার্স্ট অফ অল আমার কাছে যেটা মনে হয় যে যে আউটগুলো আপনারা বলছেন প্রত্যেকটাই ভালো বলে আউট হয়েছেন। প্রথম টেস্টে যদি আমরা দেখি যে মমিনুলের আশি রানে যে আউটটা চমৎকার একটা ডেলিভারি ছিল, এইখানেও যদি মমিনুলের ফার্স্ট ইনিংসে আউটটা আমরা দেখি যে কিছু করার ছিল না, কারণ সে সুইপ খেলেছিলেন, ইনসাইডে লেগে টোয়ে লেগে আউট হয়েছেন। তো এই ধরনের আউট হলে আসলে কিছু বলার থাকে না। জয়ের যেটা আউট হয়েছেন সেকেন্ড ইনিংসে, সেটাও বলটা নিচে নেমে গিয়েছিল, ভালো একটা বল ছিল। তো।